মায়ের কোল মায়ের স্কিন এটা হলো আল্লাহ প্রদত্ত ইনকুবেটার দিস ইজ দ্য বেস্ট ইনকুবেটার ইন দ্য ওয়ার্ল্ড ডেলিভারির পরে মায়ের সাথে বেবিকে রাখা ত্বকের সাথে ত্বক লাগিয়ে কতগুলো উপকার দেখেন যে শিশুটি কিছুক্ষণ আগে ছিল মায়ের গর্ভে সে বাইরে আসলো বাইরের যে টোটাল পরিবেশটা এর সাথে খাপ খাওয়ানো কিন্তু ওই একটি নবজাতকের জন্য অনেক বেশি কঠিন তো এই বাচ্চাটা যখন মায়ের স্কিনের সাথে স্কিন লাগানো থাকে কতগুলো সুবিধা দেখেন প্রথমেই হলো এই ধরনের প্রিম্যাচুর বেবির মৃত্যুর সবচেয়ে বড় হলো কিন্তু হাইপোথেক যেটাকে বলে তাপমাত্রা কমে যাওয়া সে তাপমাত্রা পাইলো সেকেন্ড কি মায়ের সাথে থাকলে কি ফিডিংয়ের জন্য তার চিন্তা করা দরকার নাই সে কিন্তু ওখান থেকে ফিডিংটা পেয়ে যায় খাওয়াটা পেয়ে যায় তৃতীয় হল কি ইনফেকশন এটা আর অনেক বড় কারণ যে কারণে এই নবজাতক এই ধরনের নবজাতকের মৃত্যু হয় যে এই ধরনের বাচ্চা যারা মায়ের সাথে থাকবে স্কিন টু স্কিন কেয়ারে থাকবে ক্যাঙ্গারো মাদার কেয়ার এটাকে বলা হয় সো ক্যাঙ্গারো মাদার কেয়ার যে বাচ্চাগুলো পাইতে থাকবে তাদের কিন্তু ইনফেকশনটাও কম হবে এই নবজাতকের হৃদস্পন্দন ভালো হবে শ্বাস প্রশ্বাসের যে গতি সেটাও ভালো হবে এবং রিসার্চ করে দেখা গেছে এই বাচ্চার পরবর্তীতে এই বাচ্চাগুলোর বুদ্ধিমত্তাটাও তাদের বেশি হয় তো আপনি দেখেন শুধু প্রি ম্যাচিউর কেন ইভেন ম্যাচিউর বেবিও তারা যদি মায়ের সাথে ডেলিভারি পরে এই জিরো সেপারেশনটা আমরা করতে পারি মানে নো সেপারেশন মায়ের সন্তান মায়ের সাথে থাকবে মৃত্যুর অনেক কমে যাবে